আপনি যে গানটা এখন শুনলেন ওটা আমি নিজে তৈরি করেছি।
हर गली हर रास्ता तुझे याद दिलाता है, मैंने जा सब कुछ भूल जाओ। যাকে নিজের ভাবি সে থাকে দূরে, আর আমরা নিজেকে হারাই ধীরে ধীরে। আমরা ভালোবাসি বেশি বলেই হেরে যাই।
না, আমি কোনো গান গাইনি বা আমি কোনো স্টুডিওতে যাইনি, জাস্ট একটি AI ব্যবহার করে আমি গানটা তৈরি করেছি। ভিডিওটা তাদের জন্য যারা গান গাইতে জানে না, মাইক নেই, ভালো স্টুডিও নেই, কোনো কিছু নেই, কিন্তু তারা চাচ্ছে ইউটিউবে গানের ভিডিও আপলোড করে সেখান থেকে মানি জেনারেট করতে। আজকে এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কীভাবে এই রকমের পারফেক্ট একটি মিউজিক সহকারে গান তৈরি করে সম্পূর্ণ কপিরাইট ফ্রি এবং কীভাবে তুমি এটা ব্যবহার করবে, কীভাবে এটা এডিটিং করবে, কীভাবে এডিটিং করে পারফেক্টলি ইউটিউবে আপলোড করা পর্যন্ত A to Z তোমাকে পারফেক্টলি সব কিছু দেখানো হবে। আজকে এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো এই ব্যবহার করে কীভাবে তুমি পারফেক্ট একটা ইউটিউব AI automation channel তৈরি করতে পারবে মিউজিকের জন্য এবং পারফেক্ট কোনো ধরনের কপিরাইট, কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক, কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের কোনো ঝামেলা নেই। সো পারফেক্টলি আমি তোমাকে A to Z step by step দেখাবো কীভাবে তুমি গান জেনারেট করবে, কীভাবে গানটির জন্য প্রথমে একটি রিলিজ লিখবে, তারপর সেটাকে ভয়েসে পারফেক্টলি একটা গানে রূপান্তর করবে এবং সেটাকে কীভাবে এডিটিং করবে, কীভাবে এডিটিং করে ইউটিউবে আপলোড করবে, A to Z তোমাকে এই ভিডিওতে দেখানো হবে। তুমি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তুমি শিখতে পারবে এই ধরনের গান তৈরি করে কীভাবে ইউটিউবে আপলোড করে সেখান থেকে মানি জেনারেট করতে হয়। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। ফার্স্টে আমরা চলে যাবো চ্যাট জিপিটিতে এবং সেখান থেকে আমরা একটা মিউজিকের লিরিক্স জেনারেট করব। এখন আমরা কী করবো, গানের এই লিরিক্সটাকে পারফেক্টলি আমরা একটা গানে রূপান্তর করবো। তার জন্য আমরা চলে যাবো সুনো এআইতে এবং সেখানে গিয়ে আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করবো এবং সেখান থেকে পারফেক্টলি এই ধরনের গান জেনারেট করবো। এই ধরনের মিউজিক তৈরি করার জন্য আমরা ফার্স্টে চলে আসবো suno ai। এটা তুমি ক্রোম ব্রাউজার সার্চ করলেই পেয়ে যাবে। আমি জাস্ট ডেস্কটপ থেকে দেখাচ্ছি এই জন্য যে তোমরা বড় করে পারফেক্টলি দেখতে পাবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ সাইন ইন, সাইন আপ। তোমরা এখান থেকে তোমাদের জিমেল বা ইমেলের মাধ্যমে সাইন আপ করে নিবে। সো এখান থেকে দেখতে পাচ্ছ যখন তুমি এখানে সাইন আপ রয়েছে এই অপশনটা যখন তোমরা ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এখানে এই অপশনগুলো ওপেন হবে, অ্যাপেল, তারপর হচ্ছে ডিসকর্ড, ফেসবুক, গুগল, মাইক্রোসফট। এখানে নাম্বার দিয়ে তোমরা চাইলে পারফেক্টলি এখানে লগ ইন করতে পারবে সুনো এআইতে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি সুনো এআইতে লগ ইন করার জন্য আমরা ইমেল ব্যবহার করবো। তোমরা জাস্ট গুগল অপশনে ক্লিক করবে। গুগল অপশনে ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে তোমাদের ইমেল অ্যাকাউন্ট ওপেন হবে এবং সেখানে তোমরা ইমেলটা সিলেক্ট করে দিবে। সিলেক্ট করে দিয়ে পারফেক্টলি তোমরা এখান থেকে সুনো ai থেকে তোমরা মিউজিক তৈরি করতে পারবে। জাস্ট তোমার ইমেলটা এখানে অ্যালাউ করে দিবে। অ্যালাউ করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে অনেকগুলো অপশন রয়েছে। আমাদের suno ai এই যে ওয়েবসাইট রয়েছে এটা আমরা এখানে ওপেন হয়ে গিয়েছে। ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছি এখান থেকে জাস্ট এখানে কিছু চাইছে, জাস্ট আমরা এখানে নট করে দিচ্ছি। করে দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে একটা অপশন রয়েছে আমাদের কর্নারে হোম, আর একটা অপশন রয়েছে ক্রিয়েট। ক্রিয়েট অপশন যখন চলে আসবে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের অনেকগুলো সং, আমরা যত সং এখান থেকে পারফেক্টলি আমরা এখান থেকে তৈরি করেছি সেগুলো এখানে দেখাচ্ছে। সো এখানে দেখতে পাচ্ছ এই যে সং ডিসক্রিপশন, যখন তোমার সং ডিসক্রিপশন চলে আসবে এখানে কি করতে পারবে, তোমরা চ্যাট জিপিটি থেকে তৈরি করো বা তোমরা এখানে যে কোনো একটি গানের প্রথম লাইন লিখে দিবে, তারা তোমার জন্য একটি সম্পূর্ণ গান তৈরি করে দিবে। সো দেখতে পাচ্ছ এখান থেকে AI এর মাধ্যমে সং তৈরি করার জন্য Suno AI the best. So আমি কি করব, চ্যাট জিপিটিতে চলে যাব, সেখান থেকে আমরা যে কোনো গান আমরা লিখতে চাই সেই ধরনের গান একটা লিখে দেবো। মনে করো আমি বাংলাদেশ নিয়ে একটা গান তৈরি করতে চাই, হাদিকে নিয়ে একটা গান তৈরি করতে চাই, বর্তমানে আগামীতে নির্বাচন রয়েছে, তোমরা যদি চাও নির্বাচন নিয়ে গান তৈরি করতে সেটা ওখান থেকে তৈরি করতে পারবে। জাস্ট তোমার চ্যাট জিপিটিতে চলে যাবে, সেখানে গিয়ে কি করবে, তোমরা জাস্ট এখান থেকে তোমাদের যে গানের প্রয়োজন সেটা লিখে দেবে যে আমি এই ধরনের একটা গান তৈরি করতে যাচ্ছি AI দিয়ে, তুমি সেই গানটা আমাকে দাও। সো সে তোমাকে একটি গান দিয়ে দিবে, তুমি কি করবে সেখান থেকে পারফেক্টলি একটা গান পেয়ে যাবে। সো আমি জাস্ট এখানে লিখে দিব এখন যে একটা a sad song Bangla language. তো যখন আমি এটা এখানে লিখে দিব, দেখতে পাচ্ছি এখান থেকে আমি জাস্ট এটা পেস্ট করে দিচ্ছি a Bangla song about broken love emotional soft music. তো যখন এটা লিখে দিলাম, লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছি এখান থেকে অপশন রয়েছে নিচে ক্রিয়েট। যখন আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করবো, ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আমাদের গান জেনারেট করা শুরু হয়ে যাবে। সো দেখতে পাচ্ছি এখান থেকে একটা লিখে দিয়ে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের জন্য চারটা গান অলরেডি এখানে রেডি হবে। আমাদের চারটা গান দেখতে পাচ্ছি এখান থেকে অলরেডি রেডি হচ্ছে। পারফেক্টলি আমি তোমাদেরকে এটা বলে দিতে চাই যে এখান থেকে তুমি যদি সম্পূর্ণ লিরিক্স লিখে দাও, সম্পূর্ণ গানটা লিখে দাও, তাহলে তারাও তোমার জন্য পারফেক্টলি এখান থেকে একটি গান তৈরি দিবে। আবার তুমি যদি জাস্ট এখান থেকে শুধু প্রথম লাইনটা লিখে দাও সেটাও এখানে হবে। তুমি চাইলে তোমার অডিও আপলোড করে তোমার নিজের মতো এখান থেকে গান তৈরি করতে পারবে। সো যে কোনো সেখান থেকে জাস্ট আমি তোমাকে এগুলো না দেখিয়ে তোমাকে কী করছি, জাস্ট এখান থেকে দেখিয়ে দিচ্ছি কীভাবে গান তৈরি হয়। তো দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের বাংলা গানগুলো অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে আমরা যদি এগুলো শুনতে চাই এগুলো অলরেডি এখানে শোনা যাবে। সো তুমি এখান থেকে কী করতে পারবে, প্রত্যেকটা গান এখান থেকে পারফেক্টলি তুমি এখান থেকে তৈরি করে নিতে পারবে। এখান থেকে দেখতে পাচ্ছ আমার যে কোনো গান যদি আমাদের বাংলা গান দেখতে পাচ্ছ আমি চ্যাট জিপিটিতে চলে এসেছি। চ্যাট জিপিটিতে চলে এসে দেখতে পাচ্ছি সুন্দর একটি বাংলা গানের লিরিক্স লিখে দাও, যেখানে ইউটিউব চ্যানেল নিয়ে একটা গান হবে। মানে আমি আমার ইউটিউব চ্যানেল নিয়ে একটি গান তৈরি করেছিলাম। সো এই ধরনের তুমি চাইলে যে কোনো গানের লিরিক্স তাদের থেকে লিখিয়ে নিতে পারবে। এখন মনে করো তুমি যদি এখানে উর্দু গান চাও সে উর্দু গান পেয়ে যাবে, যদি বাংলা গান চাও সে বাংলা গান পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে পারফেক্ট রিয়েলিস্টিক গান তৈরি করে দিচ্ছে তারা। এখান থেকে তুমি চাইলে যে কোনো ধরনের গান পারফেক্টলি এখান থেকে তৈরি করতে পারবে, ঠিক আছে। এখানে তুমি যে ধরনের গানের লিরিক্স লিখে দাও, জাস্ট চ্যাট জিপিটিতে চলে যাবে, চ্যাট জিপিটি গিয়ে বলে দিবে যে আমি এই ধরনের গান চাচ্ছি, সেটা তোমাকে দিয়ে দিবে। জাস্ট তুমি কপি করে এনে এই যে একটা অপশন রয়েছে সেখানে গান ডিসক্রিপশন থাকবে বা রিলিজ অপশন থাকবে, এখানে তুমি কি করবে জাস্ট পেস্ট করে দিয়ে নিচে গিয়ে অপশনে ক্লিক করবে, সাথে সাথে তোমাদের গান তৈরি হয়ে যাবে। এবং তৈরি হওয়ার পর দেখতে পাচ্ছ এখান থেকে একটা অপশন রয়েছে তোমাদের, এখান থেকে তোমরা চাইলে ডাউনলোড করে নিতে পারবে। এবং গানগুলোর পর তৈরি হওয়ার পর দেখতে পাচ্ছি থ্রি ডট মেনু রয়েছে, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছি নিচে একটা অপশন রয়েছে ডাউনলোড। এই ডাউনলোড অপশনে ক্লিক করার পর তোমরা যে কোনো ডান MP3 বলো যে কোনো, সেখান থেকে জাস্ট দেখতে পাচ্ছ ডাউনলোড এনিওয়ে, এখানে ক্লিক করবে, সাথে সাথে তোমাদের গানটা সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমরা পারফেক্টলি আমাদের যে গানগুলো তৈরি করছি সেগুলো ডাউনলোড করে নিচ্ছি। তোমরা এখান থেকে তোমাদের গানগুলো ডাউনলোড করে নেবে। তুমি চাইলে এখান থেকে উর্দু, তারপর হচ্ছে হিন্দি, যে কোনো গান এখান থেকে তৈরি করে নিতে পারবে, ঠিক আছে। তো গান জেনারেট করা শেষ, এখন হচ্ছে আমাদের এডিটিংয়ের পালা। জাস্ট আমরা চলে যাবো ইনশট অ্যাপে এবং সেখানে গিয়ে পারফেক্টলি আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। সেখানে জাস্ট ব্যাকগ্রাউন্ডটি আমাদের একটি ছবি থাকবে, ছবিটার উপর জাস্ট একটি ইফেক্ট আসবে। ইফেক্ট আসার পর সেখানে জাস্ট গানটা পেলে হবে, জাস্ট এরকমের। এরপরে তুমি জাস্ট সম্পূর্ণ গানটা এক্সপোর্ট করে ইউটিউবে আপলোড করে দিবে। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে Kawsar Elevate কে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে। আর প্রতিনিয়ত তোমাদের এই ধরনের আর্নিং টিপস এবং তোমার ডিজিটাল স্কিলকে বেটার করার জন্য আমার চ্যানেলে সবসময় কাজ করে থাকে। সো এই ধরনের টিউটোরিয়াল, এই ধরনের ভিডিও আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।